এইটা হলো বন্ধুরা টাইম সোয়েটার। আর ওই যে দেখেন ওইটা হচ্ছে লিবার্টি, লিবার্টি গার্মেন্টস। আর ওই যে দুইটা আম গাছ দেখেন, হ্যাঁ, ওটা হলো টাইম সোয়েটারের ভিতরে। আর এইটা হচ্ছে টাইম সোয়েটার, ওই যে ওইটা হচ্ছে লিবার্টি গার্মেন্টস। আমি বন্ধুরা আপনাদের দেখাইতেছি, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে বন্ধুরা। এখন দেখাইতেছি বন্ধুরা নারায়ণগঞ্জ। এই হলো নারায়ণগঞ্জ, দেখেন এ মেঘের অবস্থা খুব খারাপ, বৃষ্টি আসবে। এই যে দেখেন নারিকেল গাছ এটা, এই যে দেখেন অনেক সুন্দর গাছ, পাকা আম। এই নারায়ণগঞ্জের বিল্ডিং দেখা যায়, নারায়ণগঞ্জের বিল্ডিং। এলো ডাইঙ্কের কাপড় শুকাইতে আছে, ডাইঙ্কের কাপড় শুকাইতে আছে।
আকাশ এত মেঘলা, যাব না কো একলা।